আসসালামু আলাইকুম, আমি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি রেডিমেড রোস্টের মশলা দিয়ে রোস্টের রেসিপি। তো এখানে আমি 12 পিস রোস্টের জন্য পুরো প্যাকেটের মশলাটা নিয়েছি, 5 চামচ টক দই, এখানে 2 চামচ ধনে গুঁড়া, 2 চামচ জিরা গুঁড়া, শাহি গরম মশলা 1 চামচ, 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ আদা বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ রসুন বাটা অ্যাড করে ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। 1 কাপ দুধের ভিতরে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে এটাও সাইডে রেখে দেব। এবার চিকেনগুলোতে আমি লবণ মাখিয়ে নেব। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে একটু বেশি তেল দিতে হবে। 1 কাপ পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব, বাদামি কালার হলে উঠাই নেব। তো আমার পেরেস্তা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার তেলের ভিতর চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো একটু বেশি তেলে ভাজতে হবে, পরবর্তীতে তেল রেখে দিতে হবে। যে কোনো রান্নায় রেডিমেড মশলা হলে রান্নাটা অনেক সহজ হয়, আর রাঁধুনিক মশলাটা বেশ ভালো। তো চিকেনগুলোর এপিট ওপিট হয়ে গেলে তুলে নেব, আর দ্বিতীয় ব্যাচে চিকেনগুলো দিয়ে দেব। এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দেব। তো সবগুলো চিকেন আমার হয়ে গেছে, তুলে নেব। খুব বেশি ভাজলে চিকেন শক্ত হয়ে যায়, একটু সফট রাখলে ভালো হয়। দিয়ে দেব লবণ, তেজপাতা, গরম মশলা দিয়ে মশলাটা ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত তেল না বের হয়। মশলাটা ভালো করে কষানোর পর চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। চিকেনগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার ঢেকে দেব। আমার পাত্রটা ছোট হয়ে গেছে, যার জন্য চেঞ্জ করেছি পাত্র। এবার আমি যেটাই মশলা ছিল সে পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে কষানোর পর আবার আমি যে দুধটা রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। এবার দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ পেস্ট করা, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া দেবো। কাঁচামরিচ দিয়েছি 5-6টা, দিয়ে আবার নাড়াচাড়া দেব।
দিয়ে দিলাম টমেটো সস 2 চামচ, চিনি 2 চামচ, ভেজে রাখা পেরেস্তা দিয়ে আবার নাড়াচাড়া দেব। তো নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো ঘি, দিয়ে দেবো কেওড়া জল 1 চামচ আর গোলাপ জল 1 চামচ। মশলাটা যখন কষানো হয়ে যাবে, যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিছে, তখন হয়ে যাবে। তো হয়ে গেছে আমার চিকেন। ভালো লাগলে লাইক দেবেন, ফলো দেবেন, পাশে থাকবেন। আল্লাহ।